বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি RANGRITI ক্যাটালগের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। যে দুটি কালার দেখতে পাচ্ছেন একদম সিলেক্টেড কালার নিয়ে এসেছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরোতে সেল করি। সো যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো তারা কিন্তু কালেক্ট করতে পারবেন। মার্কেটে একদমই নতুন কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মপ কালারের মধ্যে এত সুন্দর একটি কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি একটু ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানটায় হচ্ছে শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে। আর ফ্যাব্রিকটা এত সফট, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। সো আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। ব্যাকেও কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, সামনে সুন্দরভাবে প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে জামার কাপড়গুলো একটু ভালো হলে সালোয়ারের কাপড়গুলি ভালো হতে চায় না, বাট এগুলো সালোয়ারের কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনি পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার আপনার এই কালেকশনগুলি। সো দুইটা পাশে কিন্তু সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এটার ভিতরে যে আরেকটি কালার আছে, চমকপ্রদ দুটি কালার এসেছে। আমি এক এক করে দুটি কালারে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা আমাদের যে নাম্বার দেখিয়েছি সে নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন, অথবা আমাদের যে কোনো একটি আউটলেটে এসেও পাইকারি নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। না হচ্ছে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা। আর যেই ওড়নাটা আছে যে দেখেন অনেক বড় ওড়না হবে, একদম লার্জেবল ওড়না এগুলি। আর কাপড়গুলি পরতেও খুবই কমফোর্টেবল হবে। সো আরও কিছু ডিজাইন আছে RANGRITI এবং মাশালের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাশাল ক্যাটালগের মধ্যে। সো আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, যারা হচ্ছে একটু লাইট কালার পছন্দ করেন তারা অবশ্যই এই কালারটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। নাও যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের রিটেল প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই যে দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দুটি প্রত্যেকটা ওনার পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা। তো আরও ডিজাইন আছে, যে এখন যে দুটি ডিজাইন দেখাবো এটা হচ্ছে সবার ফেভারিট একটি কালেকশন। দেখেন ব্লু কালারের ভিতরে, একদম ডার্ক ব্লু কালারের ভিতরে। সো এটা হচ্ছে আপনার কামিজটা।
সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে, সরি নিচে হচ্ছে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে একদম আনকমন একটি প্যাটার্নে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে হাতার কাপড়টা, নাম হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকার স্টাইলে করা আছে। তো আরও এটার ভিতরে আরও একটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের প্রায় শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। আমাদের টোটালি দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। যেহেতু আমাদের শোরুমটা অনেক বড় আর আমাদের কালেকশনও কিন্তু অনেক বেশি করতে হয় তুলনামূলক সবার থেকে, আর সবার আগেই কিন্তু আমাদের এখানে নতুন নতুন কালেকশনগুলো চলে আসে। সো যারা রেগুলারলি নিউ আপডেট খুঁজে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি নতুন নতুন কালেকশন পাবেন। অ্যান্ড ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। অর্ডার করতে হলে এই দুটি নাম্বারে করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।